নমস্কার, আপনারা দেখছেন Shirsho Times. আমি পুলমা উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে নিয়ে আজকের নজর কাড়া শীর্ষ দশ।
প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই এখন রাজনীতিতেও। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, তার স্বামী প্রাক্তন সাংসদ সিদ্ধান্ত মহাপাত্র যোগ দিলেন বিজেপিতে। ওড়িয়া সিনেমায় জনপ্রিয় এই নায়ক জনতা দলের সদস্য ছিলেন, বিজেপির টিকিটে সাংসদও হয়েছিলেন। লোকসভা ভোটের আগে যোগ দিলেন তিনি বিজেপিতে। বিজেপি সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হতে পারে। রাজনীতিতে পা রাখতে চলেছেন কাপুর সিস্টার্স। বলিউডের হাত ধরাধরি করেই থাকে রাজনীতি ও সিনেমা। শাহরুখ, সালমানকে একাধিকবার দেখা গেছে নেতা মন্ত্রীদের সঙ্গে। এমনকি অনেক অভিনেতাই স্বেচ্ছায় পা দিয়েছেন রাজনীতিতে। ভোটে জিতে লোকসভা বা রাজ্যসভাতেও দেখা গিয়েছে অনেককে। এবার সেই তালিকায় নয়া নাম করিনা কাপুর খান ও করিশ্মা কাপুর। শিলমোহর না মিললেও শোনা যাচ্ছে বলিউডের সুপারস্টার গোবিন্দা, অভিনেত্রী করিনা কাপুর খান ও করিশ্মা কাপুর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের হাত ধরেই এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে শিবসেনায় যোগ দেবেন। ভোটের আগুন জ্বলতে না জ্বলতেই একের পর এক নালিশ যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে। এবার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করলেন তারই দলীয় কর্মীরা। কাঠগড়ায় বারাসাত কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তার বিরুদ্ধে গত ভোটে হলফনামায় মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ করেছেন তারই দলীয় কর্মীরা। বিজেপি কর্মীরা অভিযোগ করেছেন, গত ভোটে হলফনামায় আসামে মাদক পাচার সংক্রান্ত একটি মামলা নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। এমনকি ওই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীকে তারা মেনে নিতে পারছেন না, এটাও জানান। ভোটের আগে সতেরোশো কোটি টাকার ধাক্কা। লোকসভা ভোটের মুখে আরও বড় ধাক্কা কংগ্রেসের। কংগ্রেসকে এবার সতেরোশো কোটি টাকার নোটিশ ধরালো আয়কর দপ্তর। প্রায় দশ বছরের পুরনো ফাইল বের করে কংগ্রেসকে সম্প্রতি আয়কর বিভাগ নোটিশ দিয়েছে। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে রিঅ্যাসেসমেন্ট দাবি করেছে কংগ্রেসের তরফ থেকে। বৃহস্পতিবার এই মামলা খারিজ করা হয় দিল্লি হাইকোর্টে। এর কয়েক ঘন্টার মধ্যেই কংগ্রেসকে সতেরোশো কোটি টাকার নোটিশ ধরিয়েছে আয়কর বিভাগ। প্রতিপক্ষ না থাকা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি টেনশনে আছে। বেফাঁস মন্তব্য করে পরপর লাইমলাইটে আসছেন দিলীপ ঘোষ। এবার তিনি মন্তব্য করে বসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। হাই ভোল্টেজ ডায়মন্ড হারবারে অভিষেকের বিপক্ষে কে দাঁড়াবে তা এখনো নির্বাচন করতে পারেনি বিজেপি। আর তা ঢাকতেই এক প্রকার তিনি বলে বসলেন, প্রতিপক্ষ না থাকাতেও নাকি টেনশনে আছেন অভিষেক। ডায়মন্ড হারবারে থেকে স্ট্র্যাটেজি ঠিক করছেন তিনি। এছাড়াও ভোট কেনা, মার্জিন বাড়ানোর মতো বিভিন্ন আঙুল তুলে দিয়েছেন তার বিরুদ্ধে। চাণক্যের সঙ্গে দেখা করে আশীর্বাদ নিলেন অর্জুন।
রাজ্য রাজনীতি থেকে তিনি এখন অনেক দূরে, তবু ভোট আসতেই সেই চাণক্যের স্মরণ করছেন সব দল। খাতায় কলমে এখনো তিনি বিধায়ক মুকুল রায়, তবে অসুস্থতার জেরে কার্যত বাড়ি থেকে বেরোতেই পারেন না তিনি। লোকসভা নির্বাচনের আগেই তারই বাড়িতে হাজির হলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এই সাক্ষাৎকারকে রাজনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই। হেভিওয়েট ডায়মন্ড হারবার থেকে লড়তে চান নওশাদ, শুধু দলের অনুমোদন পাওয়ার অপেক্ষা। ডায়মন্ড হারবার থেকে তিনি ভোটে লড়তে প্রস্তুত, দলের অনুমোদন পেলেই প্রচার শুরু করে দেবেন, জানালেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। শুক্রবার এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ডায়মন্ড হারবারের বর্তমান সাংসদকে প্রাক্তন করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। রেখা পাত্রকে নিয়ে রোড শো শুরু আজ থেকে। রেখা পাত্রকে সঙ্গে নিয়ে আজ শুক্রবার বসিরহাটে রোড শো করবেন শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থী রেখা পাত্রর সমর্থনে আজ শুক্রবার বিকেলে বসিরহাটের মৈত্র বাগান থেকে বোটঘাট পর্যন্ত প্রথমে রোড শো এবং পরে রাজনৈতিক সভা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সচিনের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করল নির্বাচন কমিশন। লোকসভা ভোটের প্রচারে ফ্লেক্সে সচিন তেন্ডুলকরের ছবি ব্যবহার করে বিপাকে তৃণমূলের তারকা প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। কেন সচিনের ছবি ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কোনো বৈধ অনুমতি রয়েছে কিনা সেই সব বিষয়ে এবার জানতে চাইছে নির্বাচন কমিশন, এবং না থাকলে সেই ছবি ব্যবহার যাতে অবিলম্বে বন্ধ করা হয় তাও নির্দেশ দিয়েছে তারা। শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে বসলেন কুণাল। আগামী মাস থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন, ফলে এই মুহূর্তে ভোটের পারদ ক্রমেই চড়ছে। নির্বাচনী প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। ঠিক সেই মুহূর্তে মেদিনীপুরের কয়েকজন তৃণমূল নেতাকে নোটিশ পাঠিয়েছে এনআইএ, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দলের নেতা কুণাল ঘোষ এ নিয়ে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন। একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে কটাক্ষ করেছে।
এখানেই শেষ করছি আজকের নজর কাড়া শীর্ষ দশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জুড়ে থাকুন শীর্ষ টাইমসের সঙ্গে। নমস্কার।